নাম তার কমলা দেখেছি তার খাতার উপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম পিছনের বেঞ্চিতে মুখের এক পাশের রেখাটি দেখা যায় আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোঁপার নিচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না এখন থেকে সময়ের হিসাব করে বেরোয় সেই হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রী নেই নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকচ মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্ম সার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোন একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো একঘেয়ে ডাকে না সেখানে এক কুমিরের নিয়ন্ত্রণ না সেখানে ছিল ঠেলাঠেলি ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দিই তার মাথা থেকে ঘাড়ে ধরে তাকে রাস্তায় দিই নামিয়ে কোনো ছুতো পাইনে হাত নিষ্প করে এমন সময়ে সে এক মোটা চুরট ধরিয়ে টানতে করলে শুরু কাছে এসে বললুম হ্যালো চুরট যেন পেলেই না শুনতে ধোঁয়া ওড়াতে লাগলো বেশে ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলেন চুরট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বললে না একলাফে নেমে গেল বোধহয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চওড়া গোছের নাম লাল হয়ে উঠল মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে পড়বার হাত কাঁপতে লাগল কটাক্ষেও তাকালে না বীর পুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশাই একটু পরেই মেয়েটি নেমে পড়ল অজায়গায় একটা ট্যাক্সি নিয়ে চলে গেল পরদিন তাকে দেখলুম না তারপর দিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলাগাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বললুম মনে মনে ভাগ্যটা ঘোলা জলের ডোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করলুম ভুল শোধাতে হবে খবর পেয়েছি গরমে ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরব মনে করছি এমন সময়ে আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাকযন্ত্র দার্জিলিং এর হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হাইরে ভাগ্যের খেলা যেদিন নেমে আসব তার দুদিন আগে তনুকা বললে একটি জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ এ এক উৎপাত চুপ করে রইলেন তনুকা বললে দামি দুর্লভ গাছ এ দেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলেন নামটা কি সে বললে ক্যামেলিয়া চমক লাগলো আর একটা নাম ঝলক দিয়ে উঠল মনির অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝিয়ের মন মেলে না তনুকা কি বুঝলে আমি জানি জানিনি হঠাৎ লজ্জা পেলে খুশিও হল চললেন টপশুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তিনী হিসাবে সহজাত্রিনীটি সহজ নয় একটা দোকামরা গাড়িতে টপটাকে লুকোলেন নাবার ঘরে থাক এই ভ্রমণ বৃত্তান্ত বাদ দেওয়া যাক আরো মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রভসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায় জায়গাটা ছোট নাম বলতে চাইনি বায়ু বদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এইখানে বাসা বেঁধেছেন শালবনের ছায়ায় কাঠপিলালিদের পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে বালির মধ্যে দিয়ে পলাশ বনে তসরের গুটি ধরেছে মহিষ চড়ছে হর্তকিয়া গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাঁবু পাতলেম নদীর ধারে সঙ্গে ছিল না কেউ কেবল ছিল সেই ক্যামেলিয়া কমলা এসেছে মাকে নেই রোদ উঠবার আগে হিমে ছোঁয়া স্নিগ্ধ হাওয়ায় বাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ওপারে এখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে চিনেছে তা জানলেন আমাকে লক্ষ্য করে না বলেই একদিন দেখি নদীর ধারে বালির উপর ওদের চড়ি ভাতি ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকার কি নিয়ে কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে পারি বন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্রগোষের ভালুকও কি মেলে না দেখলেন দলের মধ্যে একজন যুবক শার্ট পরা গায়ে রেশমের বিলিতি জামা কমলার পাশে পা ছুড়িয়ে হাভানা চুরট খাচ্ছে আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে সেত জবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেন এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতেন কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকে ক্যামেলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্ধুকে ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে টবে দিই জল আর দেখি কুড়ি এগোলো কত দূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাঠ দেখেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শাল পাতার পাত্রে তাঁবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু দেখেছিস নিয়ে বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের গান। কালো গালের উপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে দেখেছি নিয়ে আমি বললাম এই জন্যেই তারপরে ফিরে কলকাতায়